দেখছেন আসলে এগুলো গ্রামের গরু, এটা আমরা এখন
ছবি তুলছে, ছবি তুলছে, এদিকে দেখেছি, এই ছবি তুলছে,
গ্রামে
তিনশো পঁয়ত্রিশ।
ছবি তুললে পেলে
দুশো ষাট
আমরা হাটে গরু আমি একবার কথা শুনুন, আমরা ভাটিদের গরু ফাউল দাম চাবো না, আপনাদের ফাউল কথা কথা আপনি যে কথা কয়েছেন গরুটা একবার দাম করেছে তিনশো, কোন মতন বাংলায় এখানে পাঠাইছে লোটাইছে তিনশো। আপনি হাটে মার্কেটে যে গরুর দাম ছিল সাড়ে তিনশো, কেনা তিন হাতে আসে এসছো কিনা ফাউল দাম চাইবে না না ভাই। গরু
এই হাঁটাও তো।
হাঁটিয়ে দেখেন, ওই চাইরা দেখেন গরু ভাই হাঁকান।
ঘুরেন গাড়িটা। বৃষ্টি হওয়াতে পরিবেশটা ঠান্ডা হয়ে গেল।
এই মালিক নাই,
দেখ দাও তো,
আপনি মালিক না বেটার আছে কাকা?
এই মালটা সুন্দর, ওইটা তো ইয়া না, ওইটা তো ভালো না, এটা সুন্দর।
হুম হুম এটা
দেখবে আপনি যদি বলেন যে
বাইরে যে ভিতরের গুলো বাইর করেন। আসলে দেখতে পাচ্ছেন আমাদের গরু কেনার মিশন আর কি চলতেছে।
এটা সর্বোচ্চ রেট, এর উপর বলে এক টাকা এক পয়সা তাও নাই। আসসালামু আলাইকুম
হ্যাঁ
ভাই, আগুন আগুন।
হ্যাঁ,
রোকনের গরু আছে,
রোপণের গরু এখানে গরু কিনছে, বেচেনি
ভিতরে আছে, ভিতরে আছে, ভিতরে একটু কে জানে।
বেচেনি জিজ্ঞেস করেন।
নাম্বার আছে আপনার কাছে?
না না না, নাম্বার কি করবো।
না না, কে আছে মালিক?
তো দেখছেন গরুগুলো মোটামুটি সুন্দর। এই রানা ভাই, রানা ভাই, মিস্টার এসএসসি পাস।
ফোন করো নাকি?
এই যে এসএসসি পাস আসছে। দেখবে কি দিয়া দেন দুশো।
আসেন ভাই। কত দাম দিছে? দুইশো আশি।
দুশো আশি বললাম।
দুধ দিতে পাঁচশো দেবো, তিনশো ভেঙে হলে চোখে তোর একটা নজর থাকা লাগবে।
আর কি বলবো,
কখন দিয়েছে একলা?
ওই জোড়া আছে দেন।
হ্যাঁ
এই জোড়াগুলো কাটতে না,
দোয়া খাইতে না, দোয়া ভাঙা ওগুলো খানা কম যায়।
বুঝেন
এই জোড়া দিয়ে যাবে।
সমস্যা কোথায় দেখলে? দেখলে সমস্যা নেই, দেখেন। হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইয়া ভালো আছি, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, ভালো আছেন? নারায়ণগঞ্জ? হ্যাঁ ভাইয়া বলেন। জি ভাইয়া বলেন।
এটা কতদিন আগের ভিডিও দেখছেন ভাইয়া? না হ্যাঁ হ্যাঁ, আমি বলছি নারায়ণগঞ্জ থেকে তো বলছেন না, আমি বলছি যে ভিডিওটা দেখছেন ভিডিওটা কতদিন আগের দেখছেন? জি, ওটা কতদিন আগের ভিডিও ছিল তাই জিজ্ঞেস করছি ভাইয়া। তাহলে আচ্ছা ভাই ঠিক আছে, পরে একটু ফোন দিন। হ্যাঁ, আমি ওই যে গ্রামের মধ্যে আছি তো, ওই যে পাটি গরু কিনছে, আমি পরে ফোন দিব ভাইয়া। তো আসলে দেখতে পাচ্ছেন পাটি আর কি গরু কিনাকিনি করতেছে বা কিনাকিনি চলতেছে, পাটিতে গরু কেনার চেষ্টা করছে। এগুলো হচ্ছে যে ইনস্ট্যান্ট আসা গরু। তো দেখা যাক সব মিলা এখানে গরুর দাম দর চলছে। এই হরিণী সিং গরুগুলো দেখতে পাচ্ছেন। হ্যাঁ
তিনশো বিশ দাম দেবো না। আর বল নিলে রাখেন দুটা বল।
হুম
আবার ওইটা না, ওইটা তো
যান।
কত পারবেন দুটা?
সত্তর দিতে পারো।
আচ্ছা
দেখছেন আসলে এগুলো গ্রামের গরু, এটা আমরা এখন আছি দেখি চালতে পারার গ্রামে।
ছবি তুলছে, ছবি তুলছে, এদিকে দেখেছি, এই ছবি তুলছে।
কত ভাই
দুশো ষাট বলছিলাম আমি, দুশো ষাট বলছি।
এই দুটো কত চাইছে উনি ভদ্রলোক?
দুশো তিনশো পঁয়ত্রিশ।
ছবি তুললে পেলে
দুশো ষাট বলছেন।
হ্যাঁ,
আমি দেখছি
আর দশ হাজার দিয়ে নিলে নিয়ে নেন, সমস্যা কি? দশ হাজার দিয়ে যদি হয়
বেশি হয়ে যায় না, বেশি হয়ে যেত।
আপনাকে দিচ্ছে কিনা আগে দেখেন।
ছবি তুলছে গরুদের দেখ।
হ্যাঁ, এটা আসলে বাড়তি, এটা কম বেশি হয়েছে।
আমরা হাটে হাটের দাম চাবো, দাম চাবো দুশো আড়াইশো দাম চাবো, গরু আমি একবার করে শুনুন, আমরা ভাটিটার গরু ফাউল দাম চাবো না, আপনাদের ফাউল কথা কথা আপনি যে কথা কয়েছেন গরু একবার দাম করেছে তিনশো কোনো মতন বাংলায় এখানে পাঠাইছে লোটাইছে তুমি কইছেন কই আমি রাগ করি না নাকি? রাগ করবেন না আপনি, তোমার মাত্র কইছে করেন না। আপনি হাটে মার্কেটে যে গরুর দাম চাই সাড়ে তিনশো কেনা তুমি হাত দিয়ে আসে এসছো কিনা, ফাউল দাম চাই হবে না ভাই, গরু খালি গরু তো সব দেখতে হবে না।
এই ছেলে পিলে দূর।
এই যে গরু দেখেন, দেখেন গরু, দেখেন দেখেন গরু দেখেন, মাথা কাট
হাঁটিয়ে দেখেন, এই হাঁটাও তো।
হাঁটিয়ে দেখেন, ওই চেহারা দেখেন, গরু ভারী হাঁকান দেখেন দেখেন।
ও
হ্যাঁ
গরু এর সময়
ইশালা
ওই বলগুলো বিক্রি করবে না?
না শালা কোনো মানুষ নাই, মালা পালা গরু আমরা কোনো আর ভাতি কোনো ব্যবস্থা করো না। গরু এক জায়গায় থাকলে ইটের উপরে থাকলে আমাদের তাহলে গরু ইয়ে হয়।
ও ইটের উপরে আছে তো ভাই, ইটের উপরে থাকে।
এ বস, আপনি খালি রেগে দিয়েছেন কেন?
রাগিনী রস এই বাস রাগে কি হবে, রাখবো না।
হ্যাঁ রাখবেন কেন? রাখবেন কেন? পার্টি দু টাকা বলুক, সমস্যা কোথায়?
দু টাকা বলে ওর মা পাইছে কইছে ওই না এলে গরুর দাম তো কহা আছে সব বাড়িতে, আপনার বাংলাদেশের দাম বেড়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ রাখবে, আপনি তো নিজে একজন ব্যবসায়িক, আপনি বুঝেন না আপনি রাখবেন কেন? ওই যে ওগুলা বিক্রি করবেন না সাদাগুলা?
করবে
এই দুটো অত্তরই দিয়ে দুই হাত এই দুটো হাইট করেছে
বিহে
ষাট কইছে,
দশ করেছে।
আমি তো কইতে কইছি আগে যে দশ কোন, ওনারা বলছে বেশি হয়ে যায় দশ কইলে।
তা ওনারা কবে ওনারা দশ হলে আমরা লোক, সত্তর হলে আমরা লোক দশ।
হ্যাঁ না না, ওনারাই তো বলে যে দশ বললে বেশি হয়ে যায়।
কোনটা? এটা
গরু আপনি নেবেন
ও দুইটা
গরু মালিকের ভিউটা কি ওটা তো জানতে সবাই খালি কাস্টমার ভিউ দেখে।
এটা কার? আমি।
আমারই আমার ওই দুটো আমার।
ওঠেন না।
মেয়েরা একটা কথা বলার সুযোগ দেন।
মেম্বার সাহেব চাপ দেন, চাপ দেন ওই।
হ্যাঁ।